হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড ইভিনিং সবাইকে। কেমন আছেন সবাই? আমি ইসমাত বিডি ইসমাত ব্লগ থেকে আপনাদের জন্য আবারও ছোট্ট রান্নার একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা দুপুরের খাওয়ার জন্য এই যে আমি এখন মাছ ভাজি করতেছি ভিউয়ার্স, মাছ ভাজি করতেছি। এই যে দেখুন করকরে করে মাছ ভাজি খাবে, সেই জন্য আমি করকরে করে মাছ ভাজি করেছি। সেটার সাথে আবার একটু পেঁয়াজ মরিচ ভেজে অল্প খুব কুচি কুচি করে একটু আলুও নিয়েছি, যেটার সাথে যে একটু আলুও দিয়ে দিলাম, খেতে খুব টেস্টি হবে যেন। That's why এই যে হয়ে গেছে আমার মাছ আলুর সাথে সাথে আলু ভাজি। আর এখন হচ্ছে যে
না, তবুও দেখে দিই।
মাছের তরকারিটা রান্না করা হচ্ছে।
এটা শর্টে দিয়ে দিব।
এই যে মাছের মশলাটা কষে আসলে দেন এটাতে মাছগুলো ঢেলে দেওয়া হবে। এই যে ঢেলে দেওয়াটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি ভিউয়ার্স। মাছের ঝোল এই যে হয়ে গেছে, ঝিঙ্গা দিয়ে মাছের ঝোল। তো আর এদিকে আছে হচ্ছে লাল শাক। আমরা এই যে মাছের ভাজি, মাছের ভাজি, আলু ভাজি, আর হচ্ছে আমাদের লাল শাক আর মাছের ঝোল, এগুলো হচ্ছে আমাদের আজকের খাবার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই পাতার।